সারস পাখি ও কৃষক। এক গাঁয়ে একজন পরিশ্রমী কৃষক ছিলেন। তিনি তার জমিতে খুব যত্নের সাথে বীজ বপন করলেন এবং ভালো ফসলের আশায় অপেক্ষা করতে লাগলেন। কিন্তু কিছুদিন পরেই তিনি দেখলেন যে বিভিন্ন ধরনের ক্ষতিকর পাখি ঝাঁকে ঝাঁকে এসে তার নিউলি প্লান্টেড বীজ এবং চারা নষ্ট করে দিচ্ছে। এতে কৃষক খুব চিন্তিত হয়ে পড়লেন। অবশেষে এই পাখিদের হাত থেকে ফসল রক্ষার জন্য কৃষক জমিতে বড় একটি জাল পাতলেন। পরদিন সকালে কৃষক জাল দেখতে এসে দেখেন যে তার জালে শুধু ক্ষতিকর পাখিগুলোই নয়, একটি লম্বা গলা ও লম্বা পায়ের সারস পাখিও ধরা পড়েছে। সারস পাখিটি ভয়ে কাঁপতে কাঁপতে কৃষককে কাতরভাবে অনুরোধ করল, দয়া করে আমাকে ছেড়ে দিন। আমি খারাপ পাখি নই। আমি আপনার ফসল নষ্ট করিনি। দেখুন, আমি অন্য একটি নির্দোষ প্রজাতির পাখি, যারা মানুষের বন্ধু। আমার পালকগুলোও দেখুন বকের মতো নয়, দেখতেও আমি বেশ ভদ্র। আমাকে মুক্ত করে দিন প্রভু। সারসের কথা শুনে কৃষকটি একটু হাসলেন এবং শান্তভাবে উত্তর দিলেন, হতে পারে তুমি ভালো পাখি, হতে পারে তুমি নির্দোষ, কিন্তু আমি তোমাকে সেই দলটির মধ্যে পেয়েছি যারা আমার ফসল নষ্ট করছিল। তুমি যাদের সঙ্গে মিশেছিলে, খারাপ সঙ্গের ফল তোমাকেও ভোগ করতে হবে। এই বলে কৃষক সারস পাখিটিকেও ছেড়ে দেননি। গল্পের নৈতিক শিক্ষা: খারাপ বা মন্দ লোকের সঙ্গে মিশলে ভালো মানুষকেও তার ফল ভোগ করতে হয়। তাই জীবনে সব সময় খারাপ সঙ্গ পরিহার করা উচিত।